নমস্কার, Jaya's healthy food kitchen সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুধ পনির বা নিরামিষ শাহী পনির। এটি বানাতে লাগছে পনির, দুধ, কাজু, আদা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, পোস্ত, ঘি। কড়াইতে ঘি গরম করে পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে এক চামচ ঘি দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কাজু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা আর দুটো এলাচ বাটা। একটু কষে দিয়ে দিতে হবে জিরে পাউডার। দিয়ে আবারও হালকা একটু কষে নেব। তারপর দিয়ে দেব দুধ। জল ব্যবহার করছি না, পুরোটাই দুধ দিয়ে বানাচ্ছি। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা পনির। ভালো করে মশলার সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ ও এক চামচ চিনি। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। তৈরি হয়ে গেছে আমার নিরামিষ শাহী পনির বা দুধ পনির। ধন্যবাদ।